আম্মা জান, আব্বা জানেরা, এই আমার বৈকারীর বাবারা, শুনে নাও জেনে নাও, আমি মফিজুর রহমান খোকা বলছি রে বাবা। ও বাবা, আমি ভারত থেকে এসেছি বাবা, খুব কষ্ট করে। তবে তোমাদেরকে আমি একটি কথা বলে দিতে চাই। আমি মফিজুর রহমান খোকা বলে দিলাম, ও যুবক বাবা, তোমরা যদি নামাজ পড়ো, নামাজ পড়লেই তোমরা জান্নাতে যেতে পারবে, কিন্তু তোমরা যদি নামাজ না পড়ো তোমরা কখনো জান্নাতে যেতে পারবে না। ও বৈকারীর বাবারা, তোমরা কি জানো না কবরের ভিতরে সর্বপ্রথম হিসাব নেবে নামাজি? তোমরা যদি এই নামাজটা ঠিক মতো আদায় করো, আমি মফিজুর রহমান খোকা বলে দিলাম, তোমরা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইরা, আসুন সংক্ষেপে দিয়ে দেয়, যেহেতু রাত অনেক হয়েছে। দ্বিতীয় নম্বর আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর যখনই কোথাও মাহফিলে যায় টান দেয়। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, এ আমার বৈকারীর বাবারা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে মানুষগুলো সৃষ্টি করার পূর্বে, দুনিয়ার জমিনে মানুষকে সৃষ্টি করার পূর্বে আমার ভাইরা, মানুষেরা দুনিয়ার জমিনে চলে আসলো। আসার পরে কেউ বা আবার সরস্বতী, কেউ বা আবার মুক্তি বোঝা, কেউ আবার মুক্তি বোঝা, নানান মানুষ নানা রকম ভিতরে পড়ে থাকার পরে তারা যখন ইসলামের শীতল ছায়া আসার জন্য চেষ্টা করে, আমার মাওলা পৃথিবীর জমিনে দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আল্লাহ পৃথিবীর জমিনে নাজিল করে দেয়। আমার ভাইরা রে, এক নম্বরে বিশ্ব নবী নূর নবী মুহাম্মদ, দ্বিতীয় নম্বরে নবীজির প্রতি নূর নামক 30টা পারা কোরআন আল্লাহ পৃথিবী জমিনে নাজিল করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে আব্দুল খালেক শরীয়তপুরী। এখন আপনি আমি যদি মক্কা মদিনায় যাই, মক্কা মদিনায় একটা আজান দেয়, এই আজানটা বলে আমি মোনাজাতের ভিতরে চলে যাব। মক্কা মদিনায় আজানটা দেই, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কি বলা যাবে না ভাই? আলহামদুলিল্লাহ।